আরে ছি ছি রাম রাম বলো না হে বলো না চলছে যা জুয়া চুরি নাহি তার তুলনা যেই আমি দেই ঘুম টিফিনের আগেতে ভয়ানো কমে যায় খাবারের ভাগেতে রোজ দেখি খেয়ে গেছে জানি না কো কারা সে কালকে যা হয়ে গেল ডাকাতির পাঁচখানা কাটলেট লুচি তিন গন্ডা গোটা দুই জিবে গজা গুটি দুই মন্ডা আরো কত ছিল পাতে আলু ভাজা ঘুগনি ঘুম থেকে উঠে দেখি পাতখানা শুননি তাই আজ খেপে গেছি কত আর পারবো এতদিন শয়ে শয়ে এইবার মারবো খারাছি সারাদিন হুঁশিয়ার পাহারা দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা রামু হও দামু হও ওপার ঘোষ বস যেই হও এইবার থেমে যাবে ফুঁস খাটবে না জারি জারিজুড়ি আটবে নাচ যারে পাবো ঘাড়ে ধরে কেটে দেব ঘেঁচ খেঁচ এই দেখো ঢাল নিয়ে খাড়া আড়ালে এইবারে টের পাবে মুন্ডুটা বাড়ালে রোজ বলে সাবধান তবু কানে যায় না ঠেলাখানা বুঝবি তো এইবারে আয়